এক সাহাবী একবার নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাড়িতে তো দাস দাসী তারা থাকে, তো তারা তো অনেক সময় ভুল করে ফেলে, অনেক রাগের কাজ করে ফেলে, তো এ ব্যাপারে আপনি একটা নির্দেশনা দিন, আমরা কি করব? তখন নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে কোনো ব্যক্তি যদি ভুল করে বা কোনো দাস দাসী যদি ভুল করে, তো একজন ব্যক্তিকে তোমরা দিনে 70 বার ক্ষমা করবে। তো দেখুন, একজন ব্যক্তি কি দিনে 70 বার অপরাধ করতে পারে? 70 বার কি কেউ অপরাধ করে? করে না। অথচ আপনি আমি সামান্য কিছুতে রাগ করে ফেলি, রাগ হয়ে যায়। কিন্তু আল্লাহর রাসূল বলেছেন যে একটা দিনে একজন ব্যক্তি যতই অন্যায় করুক, যত অপরাধ করুক, সে 70 বার ক্ষমা পাওয়ার যোগ্য। সে যদি 70-এর বেশি অতিক্রম করে, তখন সে শাস্তি পাওয়ার যোগ্য হয়ে যাবে। তখন আপনি তার হুদুদ অনুযায়ী সে যে শাস্তি পায় বা যেভাবে তাকে রাগ করা লাগে সেটা করবেন আপনি। কিন্তু 70 বার ক্ষমা করার পরে আপনি এই স্টেপটা অবলম্বন করতে পারেন। এজন্য মনে রাখবেন যে রাগ শয়তানের এমন একটি বিষাক্ত তীর, যেটি কখনো লক্ষ্যবস্তু থেকে বিচ্যুত হয় না। সে অবশ্যই লক্ষ্যবস্তুটাকে ছিন্ন করে দেয়। আর শয়তান তো জানেন যে আল্লাহর কাছ থেকে সে ওয়াদা নিয়ে মাঠে নেমেছে যে আপনার বনি আদমকে আমি প্রত্যেককে জাহান্নামের অধিবাসী করে ছাড়। এজন্য সর্বদা একজন মুমিন ব্যক্তি সে নিজের রাগকে, নিজের ক্ষোভকে সে কন্ট্রোল করে রাখবে। এটাই একজন ইমানদারের পরিচয়।